সাধারণ মানুষকে একটা উদ্দেশ্য যে খেলাধুলো করা তো শরীরের পক্ষে, স্বাস্থ্যের পক্ষে সবথেকে ভালো, এবং আমরা মানুষকে সচেতন করতে চাই খেলাধুলো, সেই সঙ্গে সঙ্গে পড়াশুনো এবং সেই সঙ্গে সঙ্গে মানুষের এরকম ভালো উদ্যোগ নিতে হবে আগামী দিন। এবং আমরা চাই যে মানুষকে সচেতন করা হোক।
ভাঙড়ে খেলা দেওয়া হচ্ছে, ফুটবল খেলা, ISF এর নেতারা আছে এখানে উপস্থিত আছে, কি বিষয়টা কি ISF এর পক্ষ থেকে হচ্ছে না গ্রামবাসীর উদ্যোগে খেলাটা?
দেখো, এটা গ্রামবাসীর উদ্যোগেও হচ্ছে এবং গ্রামবাসী না থাকলে ISF কোথায় থাকবে? তা আমরা ISF এর তরফ থেকে দেওয়া হচ্ছে খেলাটা, এবং এই খেলাটা বিগত দিন আগামী দিনেও হয়েছে এবং আমরা এই খেলাটা আরও বড় করে দেওয়ার চিন্তাভাবনা নিচ্ছি। এবং এটা এখন আমাদের ছেলেপিলেরা করেছে, এখন সব ইয়ং ছেলে, এরা একটু খেলাধুলো করতে চায় এবং খেলাধুলোর মধ্যে থাকতে চায়। কেন বিগত দিন যেভাবে এখানে মানে শাসক দল যেভাবে অত্যাচার করেছে, বিশেষ করে ভোগালী 2 এবং কাটাডাঙ্গা গ্রামে যেভাবে অত্যাচার করেছে, মানুষ সেভাবে সুযোগ সুবিধা পায়নি। তার জন্য আমাদের এই ইয়ং ব্যাচ মানে ইয়ং জেনারেশন এই প্রতিষ্ঠানটা করার চেষ্টা করছে এবং করেছে, এবং গতকালকে থেকে খেলা শুরু হবে।
কি দাবি জানো মানুষের, সাধারণ মানুষের উদ্যোগে কি দাবি জানতে চাই?
দেখো, সাধারণ মানুষকে একটা উদ্দেশ্য যে খেলাধুলো করা তো শরীরের পক্ষে, স্বাস্থ্যের পক্ষে সবথেকে ভালো, এবং আমরা মানুষকে সচেতন করতে চাই খেলাধুলো, সেই সঙ্গে সঙ্গে পড়াশুনো এবং সেই সঙ্গে সঙ্গে মানুষের এরকম ভালো উদ্যোগ নিতে হবে আগামী দিন। এবং আমরা চাই যে মানুষকে সচেতন করা হোক। ভাঙড়ের মানুষকে যেভাবে গোমরা করে রেখেছে, যেভাবে ভাঙড়ের মানুষকে এক হাতে বোম এক হাতে বন্দুক ধরিয়েছে, আমরা সেটাকে বয়কট করে দিয়ে আমরা খেলার মাধ্যমে মানুষকে উৎসাহ দিতে চাই।
প্রাইস কত আছে?
দেখো, প্রাইজ আছে, প্রথম প্রাইজ ফার্স্ট প্রাইজ আছে 25,000, দ্বিতীয় প্রাইজ আছে 20,000, এবং প্রত্যেক ম্যাচে man of the match, man of the series থাকবে।
কি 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 বলবেন ISF এর পক্ষ থেকে খেলা দেওয়া হচ্ছে, এই যে মানুষের যে জানানো, আর বারংবার দেখি আমরা শাসক দলের পক্ষ থেকে মেলা দেওয়া হয়, ফাংশন দেওয়া হয়, কিন্তু ISF এর পক্ষ থেকে যে খেলা, শরীর চর্চা, কি দাবি জানাবেন?
দেখো, শাসক কি করে আমরা জানি না, তবে শাসক যেভাবে মানুষকে অরাজকতা চালিয়ে যাচ্ছে, শাসক যেভাবে মানুষকে লুটে পেটে খাচ্ছে, শাসক যেভাবে মানুষকে হয়রানি করছে, সেটা আমরা আগামী দিন আর হতে দেবো না। আমরা মানুষকে সচেতন করতে চাই। মানুষের যেটা আমাদের ওপর নেতৃত্ব বলে থাকে যে শরীর চর্চা করতে হবে, শরীর ফিট রাখতে হবে, কেন আগামী দিন আমরা যা খাচ্ছি সব ভেজাল খাচ্ছি। এই কারণে আমাদের এই খেলা এবং মানুষ, আমাদের মেন উদ্দেশ্য হলো মানুষকে সচেতন করা, মানুষকে শরীর চর্চা করা, এবং এই খেলা দিয়ে মানুষকে আমরা আবেগ মানে মানুষের দিকে আমরা আস্তে আস্তে মানে টানতে চাইছি। তার কারণ হচ্ছে এই ভাঙড়ে যেভাবে মানুষকে অত্যাচার করেছে, সেই মানুষকে মানে মানুষ একটা ভয় ভীতুর মধ্যে আছে, এটা আমরা মানুষকে সচেতন করতে চাইছি।
শাসক দলের পক্ষ থেকে বারংবার বলা হয় শুধু ওরা রাজনীতিতে ব্যস্ত। আজকে যে খেলার উদ্যোগটা, যে খেলার উদ্যোগ নেওয়া হয়েছে ISF এর পক্ষ থেকে, এটা কি শাসক দলের একটা?
দেখো, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, ওইসব আমি শাসকের বিরুদ্ধে বলতে চাই না, কারণ ওদের বিরুদ্ধে ফালতু কথা খরচ করে ফালতু আমার মুখটা নষ্ট হবে, আমি বলতে চাই না। তবে আগামী দিন আমাদের যে জেনারেশান, আমাদের যে ইয়ং ব্যাচটায় দায়িত্ব নিয়েছে, এটাই আগামী দিন আমাদের ভবিষ্যৎ, এটাই আমরা নিয়ে চলছি, চলবো। আগামী দিন মানুষ আমাদের পাশে আসে থাকবে।